সাত আগুন অল্পের জন্য রক্ষা পেল বাড়ি স্থানীয়দের তৎপরতায় বড় বিপদ এড়ানো গেল নদীয়ার শান্তিপুরের স্টিমার এলাকায় ষোলো নম্বর ওয়ার্ডে আজ সকালে হঠাৎই এক বাড়ির গোয়ালঘরে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় স্থানীয় সূত্রের খবর স্টিমার এলাকায় বাসিন্দা সুকুমার প্রামাণিকের বাড়ির গোয়ালঘর থেকে প্রথমে ধোয়া বের হতে দেখা যায় বিষয়টি বাড়ির মালিকের চোখে পড়তেই তিনি চিৎকার করে আশেপাশের মানুষজনকে ডাকেন চিৎকার শুনে প্রতিবেশীরা বালতি হাতে ছুটে এসে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়ে স্থানীয়দের তৎপরতা ও সম্মিলিত প্রচেষ্টায় দমকল আসার আগে বালতির জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় গোয়ালঘরে ঘরে থাকা একটি গরুকে দ্রুত দড়ি কেটে নিরাপদে বাইরে বের করে আনা সম্ভব হয় কীভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয় স্থানীয়দের দ্রুত পদক্ষেপে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সিপ্রাইম নিউজ পনেরো আগুন থেকে ছয়ের আগুন থেকে আগুন লেগে আর ফায়ার ব্রেগে খবর দেওয়ার আগে এলাকার বংশ একত্রিত হয়ে জলফল দিয়ে পাইপ দিয়ে জল ভুলে জল ফলে খরচ থেকে বেঁচে গেছে মানে ঠিক সময় চোখে না পড়লে এটা বরং ঠিক ক্ষয়ক্ষতি হতো এলাকার ছেলে পেয়ে সব ছিল দিনের বেলায় মানে রাত্রি একটা সমস্যা হতো গরু তো খুলে দেওয়া হয়েছিল এই জায়গাটা কোথায় বৰুৱা আপোনাৰ নাম প্ৰকাশ পামাৰী